আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু একটা কথা মনে রাখবেন, ভিডিও দেওয়ার আর ইচ্ছা হয় না। কেন যে হিসাবে ভিডিও দিয়েছি চ্যানেলে, এ যাবত আমার চ্যানেলে দেখবেন 400 450 ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু লাইক কমেন্ট শেয়ার পাই না। এত কষ্ট করে আপনাদের মাঝে ভিডিও বানাই, আপনাদের দিয়ে থাকি আপনাদের উপকারের জন্য, কিন্তু লাইক কমেন্ট শেয়ার হয় না। আজকের ভিডিওটা দিয়েছি, দেখেন আপনারা নিজে দেখে নিন কিসের জন্য। সঙ্গে ধারণ করলে মনের বাসনা পূরণ হতে। নকশাটি রূপার পাতে খোদাই করে লিখে গলায় ধারণ করলে রোগ ব্যাধি আরোগ্য হয়। এই নকশাটি আপনারা নিজে দেখে নেন, নিয়ে কাজ করেন। কাজ করলে অবশ্যই যদি ঠিকমতো কাজ করতে পারেন ফলাফল পাবেন। বিশ্বাস, সব কিছু বিশ্বাস, আর প্রত্যেকটা হচ্ছে আল্লাহর কালামের অক্ষর। বিশ্বাস করে ধারণ করলে অবশ্যই ফলাফল 100% পাবেন। বিশ্বাস না থাকলে কোনো সময় কাজ করতে যাবেন না, ফলাফল পাবেন না। মনের মধ্যে বিশ্বাস থাকতে হবে এবং ইয়াকিন থাকতে হবে। ইয়াকিনের সঙ্গে কাজ করলে অবশ্যই 100% ফলাফল পাওয়া যায়। ভিডিওটি দেখার পরে কোনো জায়গায় বুঝতে সমস্যা কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার। সবাইকে ধন্যবাদ।